হ্যাঁ।
এটাতো এইভাবে আছে ১৫০ টাকা হইরা।
तो चलिए शुरू करते हैं।
সকালে ঘুমাতেছিলাম, হঠাৎ করে ছোট ভাই নীরব কল দিল। নীরব কল দিয়ে বলতেছে, ভাইয়া তিনটা টি শার্ট লাগবে, আমি ছবি পাঠাইতেছি, তুমি এখনই আমার বাসায় দিয়ে যাও, যেহেতু রাজাপুর মরলি ডেলিভারি চার্জ ফ্রি আছে। ওর দেখানো তিনটা এক colour drop shoulder T shirt আমি বের করে সুগন্ধি লাগাই দিচ্ছি, যেন যখন আনবক্সিং করার সময় সুন্দর একটা সুগন্ধ বের হয়। তারপরে টি শার্ট গুলো প্যাকেজিং করতেছি, প্যাকেট করে এখন চলে যাব ফার্মে। ফার্মে এসে প্রথমে কালার বার্ডকে খাবার পানি দিলাম, তারপরে দিলাম ব্রয়লারকে। তারপরে বাসায় এসে আমার লাল ঘোড়া বের করে রওনা দিলাম টি শার্ট দেওয়ার উদ্দেশ্যে। নীরবের বাড়ি আটঘরিয়া, এই জন্য আটঘরিয়া প্রাইমারি স্কুলের কাছে যাচ্ছে। নীরবের দাদি এই টি শার্ট গুলো কিনে দিবেন, এই জন্য তাকে দেখাচ্ছে নীরব।
এটাতো এইভাবে আছে ১৫০ টাকা হইরা।
মানে তার দাদি বলতেছে এগুলো বেচে ১৫০ টাকা কইরা, কিন্তু নীরব পরে বোঝাইলো যে এগুলো সেইগুলো না। যেহেতু এখন আমাদের পেজে এক colour drop shoulder T shirt combo offer চলতেছে, এই জন্য সে তিনটায় নিয়ে নিল। টাকা নেওয়ার পর চলে আসলাম প্যারিস রোড। এত সুন্দর বাতাস হচ্ছে, সাথে আছে আমি, দিল এবং রবিন। প্যারিস রোডে যেতে যেতে দেখা হয়ে গেল ইমন ভাই এবং হাবিব ভাইয়ের সাথে। হাবিব ভাই ভিডিওতে আসলেও ইমন ভাই কোনোভাবে ভিডিওতে আসতে যাচ্ছে না। ইমন ভাই প্রথমে মনে করছে আমি তার সাথে ইয়ার্কি করতেছি, কিন্তু সে পরে বুঝতে পারলো আমি তো ব্লগ বানাচ্ছি। পরে সে আসলো। প্যারিস রোডে আসার পর বসে আছি, অনেক বাতাস হচ্ছে, বাতাসের সাউন্ড আপনারাই শুনে। এরপরে রবিন আর দিলকে নামাই দিয়ে চলে আসলাম বাড়িতে। নিয়ে আসলাম লেবু এবং গুড়। কি জন্য? হ্যাঁ, ঠিকই ধরেছেন, শরবত বানানোর জন্য। লেবুর শরবত, কিন্তু মানুষের জন্য না, মুরগির জন্য। প্রথমে এক ড্রাম পানি ভরলাম এবং পানিতে গুড় মিশিয়ে দিলাম। তারপর লেবু কেটে লেবু চিপে দিচ্ছি। আমাদের এই ড্রামে প্রায় 135 লিটার পানি আটে, সেখানে হাফ কেজি লেবু এবং 200 গ্রামের মতো কুসুরের গুড় দিয়ে মিক্সার করে দিলাম পানি। মুরগিকে শরবত দেওয়া শেষ এবং আপনাদের জানাই আল্লাহ হাফেজ।